মাদবর সাহেব।
হ্যাঁ।
কইছিলাম কি আর করলেন কি?
ওই এই দে তোর টাকা। আমরা ঘুষ খাই, এটা মিছা না, দেওয়ানি কিছু দেওয়ানিতে ঘুষ খাই। ওই পাহিলে নিহি রে।
হ্যাঁ।
আয় না, আয় না।
তাহলে দেওয়ানি সাহেব কি কইবেন কোন?
খুকসেদের কাছে মাটি দায়িত্ব দিতেছিলি না?
হ্যাঁ, থইছিলাম।
আবার হেটা তুই নিজে আবাদ করছা?
হ্যাঁ, নিজেই করছি।
খুকসেদ তো রোজ দিছে। সন্ধ্যার সময় বিচার বা হবো, সন্ধ্যার সময় আহিস।
সন্ধ্যার সময় বিচার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেওয়ানি সাহেব এক কাম করেন।
কি কাম?
আমার একটু বাসে না নেবো, আমার ফেলে একটু কথা কইবি।
না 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 না,
1000 টাকা দিয়ে গেলাম।
তোর ফেলে কথা কন যা যা আহিস, সেটা দিহুমনি।
হ্যাঁ, আমার ফেলে হ্যাঁ হ্যাঁ, আমি গেলাম।
হ্যাঁ যা।
দেওয়ানি সাহেব।
হ্যাঁ।
কালকে যে কথাটা কইলাম বলছিলেন না পাইলে রে?
তুই তো রোজ দেওয়ার লগে লগে আমি পাহিলারে নগে নগে কয়ে দিছি, আর ওখান কি দেরি করে কেউ, আমি তো এটা বুঝতাছি না। এখন না চাইলে তখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও আইস আইস, বয় বয়। আয় খুকসেদ, এই কি হয়েছে কষে আমার খোলা কষে শুনি কথাটা।
দেওয়ানি সাহেব, আমি কি কই না কই, এই পাইলে ভাই বিপদে পড়ছে, বিপদে পড়ে কোন আনে টেহা টেহা পায় নাই, মাটি টুকে দায়িত্ব দিতে আর না। পরে আমারটা নাইছে, আমারটা নেওয়ার পরে আমি কইলাম বলে ভাই আমি আটটান টেহা নাই, যদি কিছু আছে কম পড়বো, আমি তোমার এই টেহাটি আমি মেকআপ দিয়ে পারব না। দেহি আমার পোলাটান কইয়া দিই, পরে আমার পোলাই কয় কি কি করবো, কয় মারি রকম এক বিঘা, তুই কিছু পয়সা পাঠিয়ে দে। জুটু কইরে 1 লাখ টাকা আমি দিছি। এই দেওয়ার পরে 3 বছর আমি খাইলাম, তার পরের বছর আর কটা নাই, খেতে মোটর বুনছে, তে মোটরও এত পিঠে পিঠে হয়ে গেছে গা। আমার এই টিকার পয়সা আমার ঘুরিয়ে দেয় না, তাই সুদের পয়সা। আমার একটা মাত্র বুলা, আদরের বুলা রে, এটা কেরলা তাইকে কাউকে রে টাহানি বাড়িয়ে দিছে। এই টাহানি আজকে বাইরে ভাই ফাঁসিয়ে রাখছে, আমার আবার তো করবার দেয় না, এই পয়সাও দেয় না, খালি কইলে আমার দম দেয় দেবনি দেবনি। এই বাপ করবানে যে বাইলে ভাই আমার লোকে কি সংক্রান্তটা করবার লইছে রে ভাইলে ভাই আমার লোকে।
ওই যে খুকসের যে কথাটি কইলো যে 3 বছর আগে তুই মারি ওর কাছে দায়িত্ব দিতেছিলি, কথাটা সত্য না?
সত্য।
কত দায়িত্ব দিতেছে?
1 লাখ।
1 লাখ টাকাটা ঘুরিয়ে দেস নাই?
ঘুরে দি নাই।
ঘুরিয়ে দেস নাই কে?
ঘুরে দিয়ে হারি নাই, নাই টাকা পয়সা বর্তমান।
আবাদ করছে কারা?
আবার তো আমি তো করছি।
তাহলে তুই ঘুরিয়ে দিয়ে হারলি না, তুই আবাদ করছাত কে?
পরে কইছি, কইলাম বলে আমি কয়টা দিন পরে দিবানছি পয়সা, বর্তমানে আমি আবাদ করি।
হেজন তুই আবাদ করছা, টাকা না ঘুরিয়ে দিয়া তুই যা আবাদ করছা এটা তো তোর ভুল হয়েছেই।
এই দুই চার। হ্যাঁ।
আর এই তোর মতো মানুষের কিছু মানুষের জন্য আজকে এই সারা পৃথিবীতে কের প্রতি কের বিশ্বাস নাই। আজকে কত কষ্ট কইরা ওর ছোট একটা পোলা ওই কেরালা কাম কইরা টাকা 1 লাখ টাকা তোর কাছে আশা কইরা মাটি রাখছে, আর হেই পোলাই টাকা কামে করেছে, হেই টাকা তুই ঘুরিবার নইছে, এটা কি তোর মানুষের কাম? এই ধরনের কাম খরচ দেখেই তো এই যে আজকাল যদি কেউ মাটি দাসদি রাখে, এই কি করে উকিল লাগে, দলিল লাগে, এই তোর মতো মানুষের জন্য। আগেকার মানুষ আছে এটা বিশ্বাসের মানুষ আছে, মুখের কথাই তারা জবান হয়েছে সবচেয়ে বড়, তাকে দলিলের কোনো দরকার ছিল না। আজকে এই তোর মতো মানুষ কিছুমান মানুষ বেরিয়েছে যাগো জানি কের প্রতি কের বিশ্বাস নাই। গতিকে আমি একটা সিদ্ধান্ত নেব, তোরা কি মানুষ
হ্যাঁ দেওয়ানি সাহেব মানছি আমি।
হ্যাঁ দেওয়ানি সাহেব, আপনি যেটা করে দিবেন সেটাই মান।
যাবা তোমা ওই খোকসেদের টাকা তুই ঘুরিয়া না দিবার পারবি, হেবা তোমার খোকসেদ ওই মাটি খাইব, অন্তত 2 বছর যায়, 3 বছর যায়, আর 5 বছর যায়, বুঝছা? টাকা ঘুরিয়ে দিবি, ধরো আজকে টাকা ঘুরিয়ে দিলি, তুই কালকে খেতে যে হারবি, আর আগে কিন্তু যে হারবি না।
ঠিক আছে মাতবর সাহেব মানছি।
আরো একটা কথা, তোর এই আবাদ করছা তুই কত টাকা খরচ হয়েছে?
মোটামুটি 7,000 হানি।
7,000।
হ্যাঁ
এই 7,000 টাকা কি এর খরচ হইল?
আল ভাইছি বিছন সারে টারে গেছে কামলা নইছি।
হুম হুম হ্যাঁ খুব স্যার, এই যে পাহিলা করলে এটা শুনছা 7,000 টাকা খরচ হয়েছে, এই 7,000 টাকা আজকে ওরা দিয়ে দেন লাগবো। আর ওই আবাদ তোর। আরো একটা কথা, এমনি কাম করলে আর জীবনও করবি না, মানুষের বিশ্বাস কোনদিন হারাইস না, বুঝছা? কি কর, এক কাম কর, নিজের ইবারি বাড়ি মানুষ তোরা চলাচলি কর।
ছোট ভাই ছোট ভাই ছোট ভাই ছোট ভাই কান্দিস না, হন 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 ভাই হন হন, আমার আমার ভুল,
আমি তোমার বড় ভাই যে কত কইছি বা কি কইছি না কইছি,
আমার ভুল হয়ে গেছে গা ভাই, আমারে মাফ করে দে ভাই, আমার মাফ করে দে ভাই, আমার ভুল হয়ে গেছে গা ভাই, ভুল হয়ে গেছে, আর ভুল করব না, জীবনেও করব না ভাই।
যা যা, আচ্ছা, না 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 না, যা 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 যা।
কষ্ট দিলে।
মাতবর সাহেব কইছিলাম কি আর করলেন কি?
হ্যাঁ ওই এই দে তোর টাকা। আমরা ঘুষ খাই, এটা মিশা না, দেওয়ানি কিছু দেওয়ানিতে ঘুষ খায়, কিন্তু এমন জায়গায় যে আমরা ঘুষ খাই না যে সেই মানুষটা আঘাত পায়, সব জায়গায় ঘুষ চলে না।